লাইট লাগবে নি, লাইট।
রক্ত ছিল বন্ধ যায়।
লাইট না মানে
লাইট না মোবাইল আলো আছে না। এই মেয়ে এত প্লেট উঠে কি কাহিনী কি? এই জায়গা এই জায়গা এই জায়গা স্যার এটা তো আছে।
একটা ঝামেলা করো
ধরা গেছে।
আরে আমি নাই নাই ফোন দেন।
এই শরীফ ভাই,
সাংবাদিক ইয়ে কই?
এখন
কি ঘটনা কি? কি হয়েছে জিজ্ঞেস না?
এই অবস্থা দেন না মেরেছে রে।
কি হয়েছে এইভাবে ইয়ান তো ইয়ান তো ইয়ান তো সিয়াম ভাই খুলতাম এই খুলতাম তো সিয়াম। আরে ভাই কারণ না ভাই, এরকম সামাতে ভিডিও চলে তো ভাই, কিন্তু খাবার না। কেন কথা ভিডিও বাস কি ভিডিও বাস?
ভিডিও আসলে ভিডিও আসলে শালার প্রতি সম্ভব করে
জাঙ্গির থেকে না কি করে কি না।
আছে।
কাকা এখন কি করবেন?
আর মোবাইলে মিনিট নেই।